দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। বিজ্ঞান দিবস পালিত হল চাতরা উচ্চ বিদ্যালয়ে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান চেতনাকে বাড়িয়ে তুলতে বুধবার হুগলি জেলার গোঘাটের চাতরা হাই স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হল একটি বিজ্ঞান প্রদর্শনী বা বিজ্ঞান মেলা। ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্ক করে তোলার জন্য স্কুলের এই আয়োজন বিজ্ঞান দিবসে। জানা গেছে, এই স্কুলের প্রায় 500 ছাত্রছাত্রী এই বিজ্ঞান মেলায় তাদের হাতে তৈরি বিভিন্ন মডেল প্রদর্শন করে। এর মধ্যে ছিল সোলার মডেল, সরল বর্তনী বা বিকল্প সুইচ, টারবাইনের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন, periscope, solar light, security system সহ বিভিন্ন হাতের তৈরি মডেল তৈরি করে স্কুলের বিজ্ঞান মেলায় তারা প্রদর্শন করে এদিন। এদিন এই বিজ্ঞান মেলায় উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক দেবব্রত মুখার্জি, প্রবীণ মুখোপাধ্যায় সহ আরও অন্যান্য বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। পাশাপাশি এই বিজ্ঞান দিবস উপলক্ষে বিদ্যালয়ে এদিন সেমিনার, কুইজ ও আলোচনা সভার আয়োজন করা হয়েছিল ছাত্রছাত্রীদের নিয়ে।
ছাত্রছাত্রীরা ফেলে দেওয়া জিনিসগুলোকে ব্যবহার করেছে এবং সেগুলো বিভিন্ন বিজ্ঞান প্রযুক্তিবিদ্যার সমাজ গড়ে তোলার জন্য ছাত্রছাত্রীদেরকে যেমনভাবে বিজ্ঞান মনস্ক করে তোলার চেষ্টা করেছে এবং একটা বার্তা দিয়ে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
এটা বলবেন
বিষয়গুলো কি
হোক স্যার, আমি ভালো করে।
এটা হচ্ছে স্যার অতিবৃষ্টি তৈরি করেছে আমরা এই বলেছি যাতে হচ্ছে যে
কি বানিয়েছো তোমরা এটা?
তার ফলে অনেক কাঠ, তারপরে জলজ প্রাণী এবং জলজ উদ্ভিদ নষ্ট হয়ে যাচ্ছে এবং তাদের বংশবিস্তারের ক্ষতি হচ্ছে এবং যাচ্ছে এবং মৃত্যুমুখী হচ্ছে। এর একটা ভালো উপায় হলো এই কলকারখানাগুলোতে ডিঅক্সিজেনাইজেশন পদ্ধতি ব্যবহার করতে হবে এবং এই যত জ্বালানির বদলে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
তুমি করো, তুমি করো।
আর স্যার, এই যন্ত্রটা তো ভূমিকম্প এলে কোনো শব্দ পাওয়া যায় না, কিন্তু ভূমিকম্প হওয়ার পরে ভূমিকম্প হচ্ছে সেরকম শব্দটা পাওয়া যায়। তারপরে আমরা জেসিবি সাবধানে বের করতে পারবো, তার জন্য।
প্রাকৃতিক শক্তিকে কাজে লাগিয়ে সৌরশক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে বিদ্যুৎ ব্যবহার করা যায় সেটাই তুলে ধরেছি।
আজকে আমি বানিয়েছি বায়ুর চাপ। আমি আজকে বিজ্ঞান দিবসের উপলক্ষে এটা বানিয়েছি। প্রথমে আমরা জল ঢেলেছি, তারপর মোমবাতি বসিয়ে তার উপরে আলতা ফেলে আমরা মোমবাতিটা জ্বালিয়েছি। এরপর বোতলটা বসিয়েছি। এরপর বোতলের ভিতরে বায়ুর চাপটা যখনই অক্সিজেনটা কমে যেতে থাকবে, তখনই বাইরের বোতলের ভিতরের দিকে আকর্ষণিত হবে এবং মোমবাতিটা বুঝে যাওয়ার পর বোতলের ভেতরে জলটা উপর দিকে উঠতে শুরু করবে।
তোমার নাম কি?
আমার নাম আসিফা খাতুন।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 7-এ পড়ি।
তৈরি করেছো বা কেন তৈরি করেছো এটা?
হ্যাঁ, এটা তৈরি করার কারণ হচ্ছে আমরা দেখানো চেয়েছি পরিবেশে এত বায়ু দূষণ হচ্ছে, তার ফলে আমাদের অ্যাসিড বৃষ্টি হচ্ছে এবং তারপরে আমাদের গাছগাছরা মানে গাছের বংশবৃদ্ধি কমে যাচ্ছে, যার ফলে আমাদের অসুবিধা হচ্ছে এবং জলজ উদ্ভিদ ও জলজ প্রাণীদের নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে বংশবৃদ্ধি কম হচ্ছে এবং এই অ্যাসিড বৃষ্টি যদি ফুসফুসে যায় তাহলে আমাদের ক্যান্সার হতে পারে এবং আমাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। এদের মুক্তি পাওয়ার উপায় হচ্ছে আমরা কলকারখানাগুলোতে ডিঅক্সিডাইজেশন পদ্ধতি ব্যবহার করতে পারি এবং জ্বালানির বদলে সোলার সিস্টেম ব্যবহার করতে পারি।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।